আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, অনেকেই কিছু অফিসিয়াল shirt দেখতে চেয়েছেন। এই যে দেখেন একটা প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু অফিসিয়াল ক্যাজুয়াল দুই জায়গাতেই ইউজ করতে পারবেন। কাপড়টা কিন্তু একদম সফট একটি কাপড়, কালারটা সুরমা কালারের মধ্যে, পাতা প্রিন্ট অনেক সুন্দর। বাটন quality টা দেখেন, একদম চায়না ফেব্রিক্সের button, luxury, premium luxury, premium quality. যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটে করে সাইজ। এর সাথে আমি আরও আপনাদের কয়েকটি shirt দেখাবো। এই যে প্রিন্টের ভিতর এটা পপকর্ন কাপড়ের আরেকটি shirt, এটারও সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। স্ট্যান্ডার্ড জিনিস, যারা বেশি ট্যুর প্রোগ্রাম করেন এই শার্টগুলো তাদের জন্য। এটা পরলে আর কি ছবি টবি অনেক সুন্দর আসে। কাপড়টা দেখেন একদম সফট, সুন্দর, একদম মোমের মতন কাপড় আর কি, যেটাতে বলে গায়ে দিয়ে আরামদায়ক। এটা আপনি অফিসেও ইউজ করতে পারবেন। বড় ভাই রিকোয়েস্টে এই শার্টটি দেখালাম। এটা কিন্তু অনেক সুন্দর একটা shirt. এটা অফিস ক্যাজুয়াল অফিসের জন্য বেস্ট, একদম bestqulaity. সাদা বোতাম দেওয়া আছে, সুন্দর একটি shirt. যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনবক্সে অথবা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রিন্টের মধ্যে আর একটি shirt, এটা কিন্তু সাদা কালো কম্বিনেশন, এটা প্রিন্ট করা আছে। এটা রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা শার্টের রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটে করে সাইজ। এখন আপনার আনকমন কালারের একটি shirt, এটা কিন্তু আনকমন, খুবই আনকমন কালারটা, সচরাচর এগুলো আর কি দেখা যায় না এই কালারটা। প্রিন্টটা আনকমন একটা প্রিন্ট। যারা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং নতুন নতুন প্রোডাক্ট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এখন লাস্ট একটি shirt দেখাবো, এটা কিন্তু একদমই অন্যরকম একটি shirt, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে যে শার্টটি দেখানোর কথা বলছিলাম, এটা কিন্তু সেই শার্টটি, একদম অসাম, একদম সফট কাপড়ের। এটা মানে এক কথায় বলতে গেলে জাস্ট ওয়াও। বাটন quality ও সুন্দর, প্রিন্টটা দেখেন অস্থির প্রিন্ট। এটারও সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, তিনটে করে সাইজ। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলি, নতুন নতুন প্রোডাক্ট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।